হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another new blog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গ্রামের বাড়িতে আসলে অনেক ধরনের মজা করা হয়, তার ভিতরে একটি অন্যতম ছিল বিবাহিত এবং অবিবাহিত ছেলেদের ভিতরে প্রতিযোগিতা। এটি তো আমরা খুবই এনজয় করেছিলাম। এই হলো আমাদের পরিবারের বড় রাজকন্যা, যেহেতু সাজুগুজু করে রেডি, আর অন্যদিকে ঘরের বড় ছেলে গাছে উঠে পেয়ারা পাড়তেছিল। কি অদ্ভুত কম্বিনেশন, তাই না?
कौन है ये लोग? कहां से आते हैं?
বিয়ে উপলক্ষে পুকুর থেকে অনেকগুলা মাছ ধরা হয়েছিল, কারণ এখান থেকে বিয়ের জন্য মাছ রাখা হবে। আজকের ওয়েদারটা খুবই সুন্দর ছিল, সবাই মিলে একসাথে আনন্দ করতে করতে মাছ ধরতে ছিল। আমরা তো খুবই এক্সাইটেড ছিলাম এত মাছ একসাথে দেখে। বাড়ির ছোট সদস্যরা একটি মাছ রেখে দিয়েছিল ফ্রাই করে খাওয়ার জন্য, I mean চড়ুই ভাতি, কিন্তু শহরের স্টাইলে। সো সবাই এক এক করে চুলা টুলা নিয়ে বাড়ির ছাদে উঠে যায়, যেখানে প্রচুর অন্ধকার ছিল। সবাই অনেকগুলো ফোনে লাইট দিয়ে কাজ করতেছিল। এখন পর্যন্ত এখানে লাইটিং এর ব্যবস্থা করা হয়নি। দীর্ঘ এক মাস রোজা থাকার পর হঠাৎ দেখে ওরা বানানি খাইতেছিল। এখানে ছিল পেঁপে এবং আম বানানি, যে এই দুইটা দেখে তো লোভ সামলানো খুবই কঠিন। বড় থেকে ছোট সবাই মিলে বানানি খাইতেছিলাম। এটি ছিল ঈদের দ্বিতীয় দিন। সো এখানে আমাদের পিচ্চিগুলা কষ্ট করে কাটাকুটি করতেছিল আর আমরা বসে বসে খাইতেছিলাম। হঠাৎ দেখি যার বিয়ে সেও আম বানানি খেতে চলে এসেছে। এদিকে ছেলেরা মিলে আগুন ধরানোর চেষ্টা করতেছিল চুলায়, আর ওরা তো খুবই এক্সপার্ট ছিল। চুলায় ফ্রাই প্যান বসানোর পর আগুন তো একদমই জ্বলতেছিল না, তাই ওরা আরও একটি বড় চুলা নিয়ে আসে ছাদে, তারপর আগুন জ্বালায়। আমাদের বিশিষ্ট শেফরা খুব ভালোভাবে আগুন ধরিয়ে ফেলেছিল। মনের আগুন না জ্বললেও চুলার আগুন কিন্তু বেশ জ্বলতেছিল। এবার আমাদের বিশিষ্ট শেফ মাছটিকে চুলায় দিয়ে দিল ফ্রাই করার জন্য। এদিকে আমাদের কন্যারা গান সিলেক্ট করতেছিল, কোনটাতে তার চাচুর বিয়েতে নাচবে। এদিকে বিশিষ্ট ক্যামেরাম্যানরা ভিডিও করতেছিল। হঠাৎ চোখে পড়লো মাছের পাশে কিছু চিকেন। সো ওরা যে কি করতেছিল ওরা নিজেরাও জানে না। আমার কিউটি পাইও খুব মজা করে খাইতেছিল। তারপর তারা নাচের প্র্যাকটিস শুরু করে দেয়। এখানে তারা ছয় প্যাকেট চিপস নিয়ে বসেছিল, বাট তাতে নাকি তাদের চলবে না। সো তারপর তারা হাতে তৈরি চিপস বানাইতেছিল, আর আমাদের শেফ তো খুবই এক্সপার্ট এগুলো বানানোর জন্য। চিপস তৈরি হয়ে গেছে। এদিকে দেখি নিচ থেকে বড়রা এসেও খাওয়া শুরু করে দিয়েছে, আর সবাই মিলে খেতে তো খুবই মজা। আমিও টেস্ট করে দেখতেছিলাম, একটু বেশি পোড়া পোড়া হয়েছে, বাট মজা ছিল। সবাই মিলে বিয়ে নিয়ে হাসি তামাশা করতে করতে কাজ করতেছিলাম। এদিকে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। আমাদের নাড়াকুটার ঘরে হঠাৎ করে আগুন লেগে যায়। বাড়ির সবাই মিলে অনেক কষ্টে পানি দিয়ে সেটিকে কন্ট্রোলে আনে। বিয়ের আগের দিন রাতে তারা আবার প্ল্যান করে কি খাওয়া যায়, তারপর তারা ডিসাইড করে তারা পরোটা এবং চিকেন ফ্রাই খাবে। ছোটরাই সবকিছু করতেছিল, বাট যেহেতু পরিবারের সবার জন্য আয়োজন করা হচ্ছে, সো এটা অনেকগুলা বিষয়, তাই বড়রাও একটু একটু হেল্প করতেছিল। এদিকে আমার আরেক চেয়ার মেয়ে তো পরোটা ভাজা শুরু করে দিয়েছে। ছাদে গিয়ে দেখি ওখানেও গ্রিল করা শুরু হয়ে গিয়েছে চিকেন, বাট এত লং টাইমের বিষয় ছিল এটি, আমার তো ধৈর্যই হচ্ছিল না। এগুলো হতে হতে প্রায় রাত এগারোটা বেজে গিয়েছিল। এদিকে কনের বাড়ি থেকে ফার্নিচার পাঠানো হয়েছে। এখন সবাই মিলে ফার্নিচারগুলো ঘরে তুলে বসানোর চেষ্টা করতেছে সারা রাত ধরে। দেখতে দেখতে বিয়ের দিন চলে আসলো। জামাই রেডি হইতেছিল, এদিকে আমাদের পরীগুলোও সব এক এক করে রেডি হয়ে গেছে। এবার বিয়ের টলিগুলো গাড়িতে ওঠানোর জন্য পাঠানো হচ্ছে। গ্রামের বিয়েতে অনেক ধরনের রিচুয়ালস পালন করা হয়, বাট আমার দেবর এগুলোর পক্ষে একদমই সহমত ছিল না, কারণ সে ইসলামিক লাইনে পড়াশোনা করেছে। বাট তারপরও তাকে একটু জোর করে মিষ্টিমুখ করানো হয়েছিল। এইসব রিচুয়ালস দেখে নাতি নাতনিরা হাসতেছিল, তাই আমার শাশুড়ি তার বড় বড় নাতিদেরকেও মিষ্টিমুখ করাইতেছিল যাতে তাদের বিয়েটাও খুব দ্রুত হয়ে যায়। তারপর আমরা সবাই মিলে আমার দেবরকে কিছুটা লেগফুল করতেছিলাম। বিয়ে নিয়ে অনেক মজা টজা করে আমরা অলরেডি রওনা দিয়ে দিয়েছি। আমার কিউট পাখি তার চাচুর কোলে বসে যাইতেছিল। আমরা খুবই এনজয় করতেছিলাম, বাট রাস্তাটা একটু ভাঙাচোরা হয় আমাদের একটু কষ্টই হয়েছিল। আমাদের বাসার রাজকন্যারা খুবই এক্সাইটেড তার চাচুর বিয়ে নিয়ে। বাকি বরযাত্রীরা সবাই বাসে করে আমাদের পিছন পিছন আসতেছিল, আর আমরা অলরেডি তাদের বাড়ির কাছাকাছি পৌঁছে গিয়েছিলাম। কনের বাড়িতে পৌঁছে গেলাম। এখানে বড় সড়ো করে গেট ধরা হয়েছিল, পুরুষরা এগুলো সামাল দিচ্ছিল আর আমরা মহিলারা ভিতরে প্রবেশ করে গিয়েছিলাম। বাইরে গরম থাকে, আমরা বাসার ভিতরে এসে বসি, বাট এখানে এসে দেখি কারেন্ট নেই। তারপর দেখি বিয়ের কনে আমাদেরকে আপ্যায়ন করতেছে। বিষয়টা ইন্টারেস্টিং না? গরমে অতিষ্ঠ হয়ে আমরা একটু ঘুরে ঘুরে করে দেখতেছিলাম। তারপর খুব দ্রুত খাওয়া দাওয়াটা শেষ করে নেই। এদিকে বরমশাইয়ের খাওয়া দাওয়া হয়নি। বরের আশেপাশে সব খাদক বাহিনী বসেছিল, যাদের খাওয়া তো শেষই হচ্ছিল না, আর বিয়ে বাড়ির খানা তো ভরপুর চলে। আমরা নিষ্পাপ জাতি দূর থেকে বসে বসে তাদের খাওয়া দাওয়ার পর্ব দেখতেছিলাম। এদিকে বরের শালিরা তার হাত ধোয়ার জন্য চলে আসলো। এই রিচুয়ালসগুলো করতে অনেকগুলো টাকা পাওয়া যায়। এই রিচুয়ালসগুলো করার সময় দুই পক্ষের ভিতরে অনেক দুষ্টুমি ফান করা হয়। খাওয়া দাওয়ার পর্ব শেষ, এবার সবাই মিলে অপেক্ষা করতেছিলাম কনেকে রেডি করা হচ্ছিল। অপেক্ষার প্রহর শেষ হলো, এবার কনে রেডি। এবার কিছু রিচুয়ালস বাকি ছিল, ওগুলো কমপ্লিট করে কনে বিদায় করা হবে। নতুন বউকে সবার সামনে এনে বসানো হলো। এবার হলো পরিচয় পর্বের পালা। এদিকে বিআই বেইন তারা মজা করতেছিল। এবার আসলো সব থেকে ইমোশনাল পার্ট, কনের মা কনেকে আমার শ্বশুরের হাতে তুলে দিচ্ছিল। কনের পরিবারের কান্নাকাটিতে পুরো পরিবেশ ভারী হয়ে গিয়েছিল। তারপর আমরা একটু তাড়াই দিচ্ছিলাম, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছিল। এবার কনে বিদায়ের পালা। কনেকে খুব সুন্দরভাবে গাড়িতে তুলে দেওয়া হলো। আলহামদুলিল্লাহ বিয়ের সকল কাজ শেষ হলো, এখন আমাদের বিদায় নেবার পালা। নতুন বউকে গাড়িতে তোলার পর আবার কান্নাকাটির পর্ব শুরু হয়। সবাই খুবই ইমোশনাল হয়ে যাচ্ছিল। অবশেষে আমরা নতুন বউ নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। নতুন বউয়ের ভাগ্যটা খুবই খারাপ ছিল, গাড়ি তো বাড়ি পর্যন্ত যেতেই পারলো না। রাস্তায় নাকি অনেক কাদা করে ফেলেছে কারা জানি। সো গাড়ি অর্ধেক পথেই নামিয়ে তারপর তাদেরকে রিকশায় করে বাসায় নেওয়া হয়। নতুন বউকে তার রুমে বসিয়ে দিলাম। পিছনে যাইয়ে দেখি রান্না বান্না চলতেছে আগামী দিনের জন্য। বাড়িতে নতুন বউ আসার কারণে বাড়ির পোলাপানরা খুবই নাচতেছিল। তারপর আমাদের কনেরা এক এক করে নাচতে শুরু করলো।
এবার এক এক করে বাড়ির সবাই নাচ গান শুরু করে দিয়েছিল। যে যেরকম পারে সে সেরকম ভাবে নাচাগানা করতেছিল, সবাই খুবই আনন্দ করতেছিল। একের পর এক নাচ চলতেছিল। আমি মাঝখানে রান্নাঘরের দিকে গিয়ে দেখি মুরগি এবং মাছ ভেজে রাখা হয়েছিল আগামীকালের রান্নার জন্য। আমার কিউটি পাইও তার চাচুর বিয়েতে অনেক নাচানাচি করেছিল। তারপর তো তারা তিন বোন মিলে নাচতেছিল।
যতই তুমি বাহানা করো না কেন, চুপি চুপি চোখের ইশারাতে কেন দেখো কি নীরবে, এভাবে কি জমে দোতারার তালে তালে বসে থাকে মনটা।
সারা রাত ধরে নাচ গান চলতেছিল, পাশাপাশি মানুষরাও কাজ করতেছিল। সো সবাই যার যার মতো ব্যস্তই ছিল, বাট অনেক মজা হয়েছিল।
ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর, আমি মরে যাব রে ভালোবাসো যদি।
সারা রাত এভাবে নাচ গানের মাধ্যমে শেষ হয়। পরদিন সকালবেলা গরম গরম খিচুড়ি রান্না করা হচ্ছিল সকল মেহমানদের জন্য। স্পেশালি এই খিচুড়িটা খেতে খুবই মজা ছিল। গরুর মাংসের খিচুড়ি মজা না হয়ে যাবে কোথায়? ভোর রাতে সবাই গরু জবাই করে রান্নার জন্য মাংস রেডি করে ফেলে। অলরেডি গরুর মাংস বসিয়ে দেওয়া হয়েছে। কালারটা দেখতে অনেক সুন্দর হয়েছে। কাজে ব্যস্ত থাকার কারণে আমি অনেক কিছুর ভিডিও করতে পারিনি, যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করলাম। সব থেকে মজার কাজ ছিল আমার টমেটো এবং শসা ধুয়ে পরিষ্কার করে কাটাকুটি করা। এই কাজটি করার সময় খুবই আনন্দ লাগতেছিল, কারণ কাজের ফাঁকে ফাঁকে আমরা না প্রচুর পরিমাণ শসা খেয়েছিলাম। রান্নাবান্না সব কিছুই কমপ্লিট। এখানে মাছ রান্না করা হয়েছিল, মুরগির রোস্ট করা হয়েছিল, বিয়ে বাড়ির স্পেশাল ডাল, ফিরনি সহ আরও অনেক আইটেম ছিল যেগুলোর ভিডিও আমার কাছে নাই। অলরেডি মেয়ের বাড়ির লোকজন চলে এসেছে, তাদেরকেও গেটে ধরা হয়েছিল। গতকাল যেহেতু তারা আমাদেরকে পচা পুকুরের পানি দিয়ে শরবত খাওয়াইছিল, সো এবার এই বাড়ির পোলাপান তাদেরকে কাঁচা মরিচের স্পেশাল শরবত এবং মিষ্টি খাওয়ানোর জন্য জোর তোর চলতেছে। আমাদের নতুন বউ একদম রেডি, বাট তার জন্য কেন মনটা ভালো ছিল না। সো তাকে আমরা রুমে বসে আবার গেটের দিকে যাই। এখানে এসে দেখি টাকা দিয়ে কনভিন্স করার চেষ্টা করে, বাট কোনোভাবে কাজ হয়নি। ঝাল ঝাল শরবত খেয়ে তাদেরকে প্রবেশ করতে হয়েছিল। আজকের ভিডিও এখানে শেষ করব। বিয়েতে অনেক মজা হয়েছে, আপনারাও কমেন্ট করে জানাতে ভুলবেন না বিয়ে বাড়ির ভিডিও কেমন লেগেছে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। ততদিন আপনারা সবাই ভালো থাকবেন and don't forget to subscribe my channel. আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।